Hi friends, welcome to Torsa Trisha. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো প্রায় 2 মাস পর একটা লং ভিডিও শ্যুট হচ্ছে। তো মানে মাঝখানে একদমই ভিডিও আসা বন্ধ হয়ে গেছিলো, বাট এখন আসবে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি Digha য়। তো সবাই বলতে শুধু আমাদের ফ্যামিলি না, মামার বাড়ি, পিসির বাড়ি, মানে সবাই মিলে। তো ওখানে গিয়ে কি হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
যাচ্ছ Digha য়? ভাল লাগছে? হ্যাঁ, তো এই কি সুন্দর লাগছে গো। সাটা এরকম। এটা আমার মায়ের ফুল লুক।
অন্ধকার হচ্ছে, অন্ধকার হচ্ছে, বাকি আছে।
ঠিক আছে, এদিকে আয়। ওরে বাবা, তুর্কিকে তো চেনাই যাচ্ছে না।
আমি জানি আমাকে চিনতে পারবে না।
ওই কি লাগছে। মামা এখনো আসছে না।
By creating an imaginary picture. Usually it's something that moves.
দেখো কাটতেই ব্যস্ত। ও মিঠি, রাঁচি যাচ্ছে, রাঁচি।
এই তাকাও গো, তাকাও একটু, তাকাও
আমরা Digha য় যাচ্ছি।
তাকাও, একটু দূরে যাও। হ্যাঁ এই হ্যাঁ ঠিক আছে। এই কি খাচ্ছ? ও ডিম সিদ্ধ ছাড়াচ্ছে। এই তুর্কি
একবার তো তোমাকে তুলে দেওয়া হলো, কবার তুলবে তুমি? দাঁড়াও।
লাই লাই লাই,
তুমি জানো ও বা তাহলে বাগান জানো
ওয়াও,
চালিয়ে দাও না, হয়ে যাবে। এই বাবা সর, এই বাবা সর, সর। এটা একটা, এই একটা,
সরে যাও সরে যাও।
একজন বড়, দুজন হলে ছোট।
এটাও একজন শুতে পারবে।
এটা কামবে।
হ্যাঁ, রাতে বিছানা করে শুয়ে পড়বে।
ঠিক আছে, টিভি।
এখানে হয় আমি শোবো।
তো চলো তোমাদের একটুখানি রুমটা ঘুরে দেখাই। তো রুমের মধ্যে ফার্স্টে আছে একটা ডাইনিং টেবিল, তারপর ড্রেসিং টেবিল, টিভি অ্যাটাচ করা ছিল, আর পাশে ছিল ওয়ার্ড্রব। তো এসি চলার জন্য ওয়ার্ড্রবের মধ্যে আগে থেকেই ব্ল্যাঙ্কেট ছিল। তারপর নিচে জামা কাপড় রাখার জায়গাও ছিল, বেশ অনেকটাই জায়গা ছিল। তো ড্রেসিং টেবিলের উল্টো দিকেই ছিল বেড, আর এইদিকে আছে সোফা কাম বেড। আর তো ডাইনিং টেবিলের উপরে একটা মেনু কার্ডও ছিল, আর বেডের পাশে একটা টেলিফোনও ছিল, ওখান থেকে খাবার অর্ডার করতে হবে। আর এইদিকে ছিল ব্যালকনি। তো এসি চলছিল বলে আর ব্যালকনিটা খুলে দেখালাম না। আর তো এত জার্নি করে এসে আমার মুখ চোখের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। তো এইদিকে আছে বাথরুমটা বেশ অনেকটা বড় ছিল, গিজার লাগানো ছিল। তো সবারই রুম খুবই ভালো লেগেছে, তো আমারও তো খুবই ভালো লেগেছে। তো আমরা রুমে এসে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি, একটু রেডি হয়ে যাচ্ছি। তো আমরা একটু বাইরের দিকে যাব।
আমাদের মুখটা দেখা, শুধু আলুগুলো করে আমাদের মুখটা দেখা। অত ঘোরাস না, কিচ্ছু দেখা যাবে না। আস্তে আস্তে
Well then, why?
এইদিকে আয়। এই তো উঠছে। জুম করো না, জুম করতে কি জানো না? অন্ধকার উঠছে, এটা উঠছে, ভালোই উঠছে, আমার তো তাও উঠছে না।
তো এখানে আমরা সমুদ্রের কাছে বসেছিলাম, আর এই পাশে এত সুন্দর গান হচ্ছিল, তো সেগুলো শুনতে শুনতে আমরা বসেছিলাম সমুদ্রের কাছে।
আসো আসো আসো। কি খাবো? কি খাবো? কি খাবো? আয় না এদিকে আয়।
তো তারপর আমরা একটু টুকটাক কেনাকাটি করবো বলে এসেছিলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ, মাথার ক্লিপ, সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, তো সেইগুলোই আমরা দেখছিলাম।
কেন ঠিক আছে আয়। না এটা ভালো না। আচ্ছা দেখো।
So then, why?
তাহলে কি কিনেছিস? কি কিনেছিস?
তো তারপর ঘুরে আমার একটু খিদে পেয়ে গেছিলো, তো আমি বাপিকে বললাম বাপি আমাকে পাপড়ি চাট কিনে দাও। তো আমাকে বাপি এখানে পাপড়ি চাট কিনে দিচ্ছে।
খা খা।
রুমে এসে গিয়ে সব ড্রেস ফ্রেস চেঞ্জ ফ্রেস করে নিয়েছি, পুরো ফ্রেশ। এখন খেতে যাবো আমরা, খাবার জন্য দাগ পড়ে গেছে, এবার খেতে যেতে হবে।
Why?
চলো চলো। কেন খাওয়ার টেবিলে?
তুমি না বসলে আমি বসতে পারছি না।
হ্যাঁ দাঁড়া, খাওয়ার পরিবেশন শুরু হয়ে গেছে, সবার ফার্স্ট ফার্স্ট।
গ্লাস নিয়ে নি।
মামির একটা পাতা দাও।
তো দিদিকে এখানে চিকেন দিয়ে দিয়েছে, আর আমাকেও এখানে চিকেন দিয়ে দিয়েছে। তো দিদি এখানে খাওয়া শুরু করে দিয়েছে, আর দিদি এখানে টেস্ট করে বলছিল যে কেমন কি খেতে হয়েছে আর কি। তো আমিও এখন খেয়ে নিই, আর খেয়ে নিয়ে উঠে 12টার সময় আমার একটা বোনের জন্মদিন আছে, তো সেইটাই অল্প করে সেলিব্রেশন হবে, তো একেবারে ওখানে দেখা হচ্ছে।
কই দেখি কেকটা নিয়ে আয়, কেকটা নিয়ে আয়।
দেখো ধরো,
ভালো হয়েছে?
আস্তে আস্তে আস্তে।
হাত ধরো, হাত ধরো। Happy birthday to you, happy birthday Anwesha, happy birthday
Anwesha, তাই তো? Anwesha তো, Anwesha Patra. একটু ফোন করছি।
না খাও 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 খাও।
বাবা, মাকে দাও, মাকে, মাকে, মাকে দিতে যাচ্ছে গো।
ওটা হাতে আছে।
হ্যাঁ, মাকে দিতে যাচ্ছে গো।
তো আজকের জন্য এইটুকুই। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বাই।